সিভিউ রেস্টুরেন্টে আমরা আছি। সাধারণত এটা হচ্ছে, সেটা হচ্ছে যে রেস্টুরেন্টের একটা অংশ, মানে আমরা যে রিসোর্টে আছি সেই রিসোর্টের একটা অংশ। আর এখানে রাত্রের খাবার হিসেবে থাকছে তিন রকমের ফ্রাই। এখানে সরাসরি দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির কাঁকড়া, ধরো ধরো কাঁকড়া রকম তুলো বাবু, কাঁকড়া তুলো, বিশাল আকৃতির কাঁকড়া। এখানে আপনারা দেখলে দেখতে পাবেন যে কাঁকড়াটার একটা ওজন কতটুকু, এটা যদি আমরা একটা চেষ্টা করি তাহলে দেখতে পাবো লাইভ। প্রায় 322 গ্রাম করে এক একটার ওজন। আর এখানে মুরগির চলছে, এগুলো সবগুলো আমরা এখানে কোরাল মাছ এবং মুরগিরও কিছু অংশ আছে, দেখলেই বোঝা যাবে। আমাদের ভাইয়া সি ভিউ রেস্টুরেন্টের ওনার এবং মেন শেফ বলা যায়। সব থেকে সুন্দর একটা অংশ, বিশেষ করে রাত্রের খাবার, পাশেই সমুদ্রের বিচ দেখা যাচ্ছে। মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে এটা আসলে বলতে পারা যাচ্ছে না, কিন্তু এই যে পাশেই সি ভিউ, আর অনেক বাতাসও হচ্ছে রাত্রিবেলায়। সব নারকেল গাছের বাতাসের মধ্যে সবকিছু অন্তর্ভুক্ত। এই যে একদম টাটকা, একটা আলাদা ঘ্রাণ অলরেডি চলে আসছে। সবগুলো চেক চলছে একটা একটা করে। রাত্রিকালীন এই খাবারটা এখানে দেখলেই বোঝা যাবে যে হোটেলটা অসাধারণ একটা হোটেল, মানে সবকিছুই কিন্তু প্রাকৃতিক, কোনো পাকা না, কাঠ দিয়ে ঘেরা সুন্দর ডিজাইন। এখন তুলে দেওয়া হচ্ছে গেস্টের চলে যাওয়ার জন্য। একটু এই যে এটা মোটামুটি লেগে গেছে, এই যে ওয়াও, মানে এটার টেস্ট কেমন হবে সেটা বলার অপেক্ষা রাখে না, দেখতেও কিন্তু একটা আলাদা সুন্দর লাগছে। এগুলো সবই কোরাল ফিশ না? এগুলো সবই কোরাল ফিশ, একদম টাটকা, ওয়াও, একটা অসাধারণ স্মেল আসছে। স্মেলে মনে হচ্ছে যে পেটটা ভর্তি হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা ফিলিং। যাই হোক, আমরা এটাই দেখালাম। আর আমার ভাই আছে, ইসমাইল ভাই, তার হাতের নিপুণ দক্ষতাই কিন্তু এটা তৈরি হচ্ছে। এবং সে এই জেলের কতদিন ধরে আছেন ভাই?
18 বছর প্রায় হচ্ছে ভাইয়া।
প্রায় 18 বছর। কারণ ওর বয়স দেখলে কিন্তু মনে হবে যে ওনার বয়সই 20 বছর, কিন্তু অ্যাকচুয়ালি বয়স একটু বেশি, চুপ করে আছে, বলছে না, কিন্তু খুব সুন্দরভাবে সে 18 বছর ধরে এই সার্ভিংটা করছে।
প্রায়।
তো আমরা আবারও আসবো। আর পাশাপাশি একটু তার সুন্দর ঘেরা দেখিয়ে দিলাম। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে এখানে তৈরি হচ্ছে, আর এই যে এখানে পরিবেশন হচ্ছে।